গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এলাম একটি রেসিপি ভিডিও। অনেক দিন ধরে তোমাদের সামনে কোনো রেসিপি ভিডিও আনতে পারছি না। তো ফাইনালি দেখো, আজকে তোমাদের সামনে বন্ধুরা রেসিপি নিয়ে চলে আসলাম। তো ঘরে থাকা উপকরণ, মানে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে বানাবো চিকেন তন্দুরি। আর এই চিকেন তন্দুরিটা আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি। তো বানাতে বানাতে কী কী ভুল করেছি এটাও কিন্তু দেখবে। তো ফার্স্টে দেখো, চিকেনের একটা লেগ পিস নিয়েছি, তো আর কেউ খাবে না, আমি খাবো। তো তার মধ্যে এটার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা অবধি ঠিক আছে। পরে দিয়ে আমি এখানে অ্যাড করলাম কাঁচামরিচ বাটা, মানে কাঁচা লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। এর তন্দুরির মধ্যে নাকি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নাকি দেয় না, তো আমি তো দিয়েছিলাম, বাস টেস্টটা আমার থেকে ভালোই লেগেছিলো। কিন্তু পরে আমি যার থেকে রেসিপিটা নিয়েছি সে বলছে তন্দুরির মধ্যে তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিতে নেই। তো আমি তো দিয়েছিলাম। আমি বারবারই ভাবছিলাম, যখন আমি ওয়াইটিতেও দেখেছিলাম যে এরকম ছুবড়া ছুবড়া ছিল না, আমার কীরকম এরকম লাগছে, নাকি আমার মরিচগুলি হয়নি, কিছু তো একটা ভুল করেছি, প্রথম থেকে বুঝতে পেরেছি। তো পরে দিয়ে আমি জানতে পারলাম যে মরিচ আর পেঁয়াজ নাকি তান্দুরির মধ্যে দিতে নাই। তো কিছু করার নেই, তো আমি তো দিয়েছি। তো ঠিক আছে, এখন লেগ পিসটার মধ্যে ভালোভাবে আমি এটাকে ঢুকিয়ে নিয়েছি। আর যেহেতু আমি সরষের তেল খাই না, এখানে আমি কাঁচা সরষের তেলটা বন্ধুরা স্কিপ করেছি। তোমরা কিন্তু চাইলে সেখানে কাঁচা সরষের তেল তো দিতে পারো। তো এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি রেখে দিয়েছি ঠিক 6 থেকে 7 ঘন্টার জন্য। এটাকে কিন্তু আমি ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে কিন্তু রেখে দিয়েছি। আর তারপর হলো ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি ছাড়া তো পুদিনা, মানে ধনেপাতার চাটনি ছাড়া তো এখানে তো তান্দুরি চিকেন তো খেতে ভালো লাগবে না। তো এখানে পুদিনা পাতা ছিল না, পুদিনা পাতা স্কিপ করেছি। তো দেখো, ফার্স্টে ধনে পাতা নিয়েছি, তারপর দেখো দুটো রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, তারপর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তোমরা যেতটুক টক খেতে ভালোবাসো এতটুক টকটা তোমরা দিতে পারো। তারপর দিয়ে দেবো নুন, তারপর দেবো একটু চাট মশলা আর একটু বিট নুন। আর আদাটাও দিয়েছিলাম, আদাটা এখানে দিতে ভুলে গেছি, পরে আবার আদাটা কিন্তু অ্যাড করেছি। তো এটাকে দিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে একটা চাটনি বানিয়ে নেবো। যদি পুদিনা থাকতো, পুদিনা আর একটু টক দই, তাহলে এটা খেতে কিন্তু আর একটু ভালো লাগতো। তো আরেকদিন পুদিনা আর একটু টক দই দিয়ে আর একটু সুন্দর করে এটাকে বানাতে হবে, কারণ এই চাটনিটা না আমার ভীষণই ভালো লাগে। কার কার ধনেপাতার এই চাটনিটা কাবাব, তন্দুরি এগুলির সাথে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো, পরে আমি বললাম না আদাটা মেশাতে ভুলে গেছি, পরে কিন্তু আবার আদাটা মিশিয়ে চাটনিটা খুব সুন্দর করে বানিয়ে নিলাম। তো তারপর চলে গেলাম ওভেনে, মানে গ্যাসে। তো গ্যাসে ফার্স্টে একটু রিফাইন তেল দিয়ে দিলাম। একটু রিফাইন তেল দিয়ে তারপর আমি এটাকে লেগ পিসটাকে আমি একটু ভালো করে বন্ধুরা এপিট উপুট করে ভেজে নিব।
তো তেলটা দিয়ে দিলাম, তেলটা হালকা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তো ফার্স্টে বলে রাখি বন্ধুরা, কারা কারা তান্দুরি চিকেন খেতে ভালোবাসে অবশ্যই জানাবে। আর তান্দুরি মানে পোড়া মাংস খেয়ে খেয়ে বন্ধুরা এখন আর কষা মাটনের মানে চিকেনের সেই কষা বা চিকেনের ঝোল আমার খেতে বন্ধুরা একদমই ভালো লাগে না। চিকেন তান্দুরিটা খেতে আমার এত টেস্টি, এত লোভনীয় লাগে। তো তারপর বলে রাখি বন্ধুরা, আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়, পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু আগ্রহ যোগায়। তো তোমরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে তো অবশ্যই জানাবে। আর বন্ধুরা আমার ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, মানে ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই আমার পেজটাকে ফলো অ্যান্ড ভিডিওটি লাইক করে তোমাদের ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে আমার ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুরাও যাতে দেখতে পারে। তো চলো বন্ধুরা, এখন আমি এটাকে কিন্তু খুব সুন্দর করে এপিট এপিট করে হালকা জাস্ট 50% কুক করে নিচ্ছি। একটু ভালো করে কুক না করলে এটা খেতে তো ভালো লাগবে না। তো আমার কাছে না কয়লা ছিল না, তো তার জন্য আমি স্মোকি ফ্লেভারটা দিতে পারিনি, যেহেতু আমাদের সবসময় গ্যাসের মধ্যেই রান্না হয়, তো কয়লা তো ছিল না, তো তার জন্য আমি স্মোকি ফ্লেভারটা দিতে পারিনি। তো আরেকদিন যখন বানাবো তখন আমি অবশ্যই স্মোকি ফ্লেভারটা দেব। তো এখন এটা আমার 50% কুক হয়ে গেছে। তো আমি এটাকে নিয়ে যাব একটা এরকম টাইপের একটা ছাঁকনিতে, এগুলি ছাঁকনি, কারণ আমার কাছে ওই শ্বাসটাও নেই। তো ছাঁকনিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর গ্যাস ওভেনটা জ্বালিয়ে আমি এটাকে ভালো করে উপর দিয়ে একটু বাটার টাটার মেখে আমি ভালো করে সেঁকে নিচ্ছি। আমার এই পুরাটাই ভালো লাগে, কিন্তু গ্যাসের মধ্যে আমি দিতে পারছি না সেইভাবে, কারণ গ্যাসের বার্নারটা কীরকম জানি করছে। তো তারপরও আমি গ্যাস একদম ফ্লেম হাই করে, এটা নাকি একদম লো করে আস্তে আস্তে উপর দিয়ে বাটারটা দিয়ে সুন্দর করে সেঁকতে হয়। তো খেতে কিন্তু বন্ধুরা একদম দুর্দান্ত ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখো আমি খুব সুন্দর করে বাটারটাও মেখে নিচ্ছি, আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল। তোমাদের এডিট করতে করতে আমার কিন্তু পুরো জিভে কিন্তু জল চলে আসছে, এত টেস্টি হয়েছিল। মানে যাদের ঘরে আমার মতো বারবিকিউ মানে চিকেন তন্দুরি করার সামগ্রী নেই, তারা অবশ্যই এইভাবে মানে বানাতে পারো, খেতে ভালোই হয়। খেতে এত স্বাদ মানে এত বেস্বাদ হয় না যে, কিন্তু দোকানের মতো তো আর হবে না, কিন্তু আমার মানে খাওয়া যায়, কিন্তু ভালোই লাগে। আমারটা ভীষণই সুন্দর হয়েছিল। তো দেখো আমার পুরো ছাঁকনি শুদ্ধ ধরে যাচ্ছে, আমি এটাকে কিছুতেই পাচ্ছিলাম না, তাও আমি এটাকে দিচ্ছি। কিভাবে স্পার্ক করছে দেখো।
খুব সুন্দর করে আমি এটাকে পুড়িয়ে নিচ্ছি। যত সুন্দর করে পোড়া পোড়া করবো এত এত খেতে ভালো লাগবে। আর আমার এখানে একটাই ভুল, আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এটাকে যদি আস্তে আস্তে অ্যাকচুয়ালি ওই তন্দুরি করার যে প্লেটটা, এটা যদি না থাকে এটা সুন্দর করে তাহলে করা যায় না। দেখো আমি গ্যাসের কি অবস্থা করে ফেলেছি। তো আবারও এটাকে আরেকবার সেঁকে নিচ্ছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে উল্টে পাল্টে সুন্দর করে আমি সেঁকে নিচ্ছি। তো আমার শেখা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। কারা কারা এইভাবে মানে তান্দুরি বানাও অবশ্যই আমাকে জানাবে, আমি তো এইভাবেই করি। তো একদম রেডি। এখন আমি সুন্দর করে ধনিয়ার চাটনি আর কুচি কুচি পেঁয়াজ আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু বিট নুন। এইভাবে আমি এটাকে সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর মাধ্যমে। সেটা হতে পারে কোনো ব্লগ ভিডিও, হতে পারে কোনো রেসিপি ভিডিও। আর নতুন বছর, আজকে বছরের শেষ দিন, নতুন বছর সবাই ভালো কাটাও বন্ধুরা, সুন্দর করে কাটাও। তো এটাই তোমাদের সামনে প্রে। তো চলো, টাটা।